এদিকে এবার ইয়াহিয়া সিনওয়ার হত্যা জড়িত ইসরায়েলি সেনা কমান্ডারদের হত্যা। নিহত হামাস নেতা সিনওয়ারের ভিডিও প্রকাশ করল আল জাজিরা। হামাস নেতা সিনওয়ারের হত্যা দুই মাস্টারমাইন্ড নিহত। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গত ১৬ অক্টোবর ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এই ঘটনায় জড়িত দুইজন সিনওয়ার ইসরায়েলি সেনা কমান্ডোকে হত্যার ভিডিও প্রকাশ করেছে হামাসের সামরিক আল কাসাম ব্রিগেড। গত ১৯ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে উত্তর গাজা তাদের হত্যা করা হয় বলে এক প্রতিবেদনে জানা যায়। ইরানি মেহের নিউজ এজেন্সি খবরে বলা হয়, শুক্রবার ভিডিও প্রথম পর্ব প্রকাশ করে হামাসের ওই সামরিক বাহিনী। ভিডিওর একাংশে দেখা যায়, গত ৬ জানুয়ারি উত্তর গাজার বেইত হানুন শহরে আগে থেকে পেতে রাখা এক বোমা বিস্ফোরণে একজন সিনিয়র ইসরায়েলি সেনা কমান্ডার, তার ডেপুটি ও আরও কয়েকজন দখলদার সেনা নিহত হন। ওই হামলা নিহতদের মধ্যে ছিলেন মেজর ডেভিড জিয়ন রেবা ও তার ডেপুটি এইতান ইসরায়েলি শিকনাজি। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার সঙ্গে এই দুই সেনা কমান্ডার জড়িত ছিল বলে দাবি করেছেন আল কাসেম ব্রিগেড। এছাড়া বেইত হানুনে চালানো অন্তত একটি গণহত্যার অংশ নিয়েছিল তারা। সিনওয়ার ২০১৭ সাল থেকে গাজা হামাসের নেতৃত্ব দিয়েছিলেন। ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের মতো ৭ অক্টোবরের হামলার মাস্টারমাইন্ড তথা মূলত পরিকল্পনাকারী তিনি ছিলেন। ওই হামলায় হামাসের বন্দুকধারীরা প্রায় ১২০০ জনকে হত্যা করেছিল এবং ২৫১ জনকে জিম্মি করে নিয়ে এসেছিল। আল জাজিরা নেটওয়ার্ক এমন অপ্রকাশিত ফুটেজ সম্প্রচার করেছে, যেখানে ইয়াহিয়া সিনওয়ারকে দেখানো হয়েছে, যার নেতৃত্বে হামাস ২০২৩ সালে ইসরায়েলে এক নজির বাহিনী হামলা চালিয়েছিল। গাজা ইসরায়েলি অভিযানে তার মৃত্যুর ৩ মাস পর এই ফুটেজ প্রকাশ হলো। ফুটেজে সিনওয়ারকে গাজার যুদ্ধক্ষেত্রে, বিশেষ করে রাফা এলাকায় সামরিক অভিযান পরিচালনা করতে দেখা যায়। ফিলিস্তিনি এই নেতাকে সামরিক পোশাক পরিহিত অবস্থায় হাতে লাঠি ও কম্বল দিয়ে আচ্ছাদিত দেখা গেছে। তার আশেপাশে শুধু ছিল যা যুদ্ধের নির্মম অবস্থা এক প্রকট চিত্র। আল জাজিরা নেটওয়ার্ক আরও একটি সম্প্রচার করেছে, যেখানে সিনওয়ার হামাসের তৎকালীন প্রধান হিসেবে ৭ অক্টোবরে হামলার আদেশে স্বাক্ষর করেছিলেন। হামাসের শীর্ষস্থানীয় নেতা হিসেবে পরিচিত ইয়াহিয়া সিনওয়ার ২০২৩ সালে ১৮ অক্টোবর ইসরায়েলি অভিযানে নিহত হন। গাজায় একটি সুড়ঙ্গে জিনিসপত্র সরাতে দেখা যাওয়ার কয়েক ঘণ্টা পর তাকে হত্যা করা হয়। ইসরায়েল তাকে ৭ অক্টোবরে হামলার মূলত পরিকল্পনাকারী হিসেবে দায়ী করে। ওই হামলা ছিল ইসরায়েলি ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী, যা মধ্যপ্রাচ্যের সংঘাতের সূত্রপাত ঘটনা এবং পশ্চিম দেশগুলোর সঙ্গে ফিলিস্তিনিপন্থী দেশগুলোর মধ্যে তীব্র মতভেদ তৈরি হয়। ১৮ অক্টোবর ইসরায়েলি সিনওয়ারের জীবনে শেষ মুহূর্তে ফুটেজ প্রকাশ করে। সেখানে তাকে দুর্বল অবস্থায় দেখা যায়। তিনি ড্রোনের দিকে কিছু নিক্ষেপ করে শেষ চেষ্টা করেছিলেন। পরে ইসরায়েল তাকে ছবি ও বার্তা দিয়ে লিফটে ফেলে যায়। হামাস আর গাজা শাসন করবে না। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে মধ্যপ্রাচ্যের সংঘাতময় হয়ে উঠেছে।
ওই দিন হামাস তাদের মিত্র গাজা উপত্যকায় সীমা পেরিয়ে ইসরায়েলি শহরে হামলা চালায়। সেখানে ১,২০০ জন নিহত হয় এবং ২৫০ জন বেসামরিক সেনা সদস্য জিম্মি হয়। এর জবাবে ইসরায়েল গাজায় বিমানস্থলে হামলা শুরু করে। হামাসের দাবি অনুযায়ী এসব অভিযানে গাজায় ৪৭,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। সিনওয়ারের সাম্প্রতিক এই ফুটেজ এমন এক সময় প্রকাশ পেল, যখন ইসরায়েল ও হামাসের একটি যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দী ও জিম্মির বিনিময় করছে, যা মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনার ও বছরের পর বছর ধরে চলা সংঘাতের অবসান ঘটানোর লক্ষ্য নিয়ে করা হয়েছে।